তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে বনতুলসী গাছ। তো বন্ধুরা, এই বনতুলসী গাছের পাতাটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে কিংবা আপনাদের পরিবারে কারো যদি জ্বর, ঠান্ডা, কাশি হয়ে থাকে, তাহলে বন্ধুরা আপনারা এই জ্বর ঠান্ডা কাশির জন্য কিন্তু আপনারা এই গাছটি ব্যবহার করতে পারেন। এই গাছটি কিন্তু ওই যে আমাদের পতিত ক্ষেতের আশেপাশে কিন্তু <clears throat> বেশিরভাগ হয়ে থাকে। পতিত ক্ষেতের আশেপাশে এই গাছগুলো বেশিরভাগ হয়ে থাকে। তারপরে কিন্তু আপনারা এটা কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবং এই বনতুলসী গাছের পাতাটি রস করে খেলে কখনো জ্বর, ঠান্ডা, কাশি হবে না। এটা 100% কার্যকারী এবং এটা পরীক্ষিত একটি ঔষধি গাছ। তো বন্ধুরা, এই ঔষধি গাছটি আপনারা ব্যবহার করতে পারেন, চাইলেই ব্যবহার করতে পারেন এই ঔষধি গাছটি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এই ঔষধি গাছটি আপনারা অবশ্যই ব্যবহার করে থাকবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।